এখান থেকে কোথায় চলে যাব পাবেন না। আমার কাছে প্রমাণ আছে। দাদা হুজুর এমনি নিষেধ করেছিলেন? হ্যাঁ, ওই প্রতিষ্ঠানটায় যদি সম্পূর্ণ নারী শিক্ষিকা দিয়ে, যদি মহিলা দিয়ে যদি শিক্ষা করানো যায় হোক, এ কথা ঠিক না বলছিল? ওখানে পুরুষের আনাগোনা কেন? ছাত্রীর সঙ্গে মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে বাপ, ছেলেদের অ্যালাউ নেই। খুব ভালো করে বোঝেন। বাপ মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে মাদ্রাসায়, মেয়েটার কিছু খাবার দিতে যাচ্ছে, তখন মাদ্রাসার শিক্ষক, সেক্রেটারি, প্রেসিডেন্ট বলছে পুরুষদের অ্যালাউ নেই, আপনি যেতে পারবেন না। তা বাপ দেখলো বিশাল আদবের ব্যাপার, তাহলে বাচ্চার খাবারগুলো কি করব? আমাদের কাছে দেন, আমরা দিয়ে আসছি। তার মানে পুরুষ না, হিজড়ে। এ কথা বলছেন না কেন? ওর বাপ, জন্ম দেওয়া বাপ, সে যেতে পারলো না, কারণ নারীদের ওখানে যাওয়া অ্যালাউ নেই পুরুষদের। আর যে শিক্ষক পুরুষটা ওরে পড়ায়, এ খাবারটা পৌঁছে দেবে, তার মানে পুরুষ না। শাহনাজ বলছে বলে শাহনাজ খারাপ। তোমরা কি চাইছো? ইসলামকে জিন্দা রাখার না ইসলামকে ধ্বংস করার? সেইটাকে ক্লিয়ার করো। এই কথা ঠিক না বলছে রে বলেন?
ভাইরা আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ কোরআন পাকের ভিতরের জন্য জানিয়ে দিলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আতিউল্লাহ, আমি আল্লাহ আমার ইতাআত তোমরা করো, আতিউর রাসূল, আমার হাবিবের ইত্তেবা ইতাআত তোমরা করো, ওয়া উলিল আমরি মিনকুম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ও আমার বান্দা বান্দি ঈমানদারেরা, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিলাম, ওই সমস্ত আলেমে দ্বীনের সোহবতে তোমরা যাও, ওই সমস্ত আলেমে দ্বীনের কাছে তোমরা চলে যাও, যার কাছে, যার কথার দ্বারা, কাজের দ্বারা এবং যার ব্যবহারে আমি আল্লাহ আমার হুকুমের বহিঃপ্রকাশ, শুধু তাই নয়, আমলে রূপ দেওয়ার প্রকাশ এবং আমার হাবিবের সুন্নাতের ইত্তেবা ওই আলেমের ভিতরে পাওয়া যায়। আমি আল্লাহ বলছি, ওই আলেমের কাছে যাও, আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান পেয়ে যাবে। একবার জোরে হবে না? তাহলে কোন আলেমের কাছে যেতে হবে? যে আলেম শুধু কোরআন হাদিসের বর্ণনা করতে জানে, যে আলেমটা শুধু কোরআন হাদিসের বর্ণনা করে, না না না, কোরআন হাদিসের বিরাট পণ্ডিত, না না না, যতটুকু এলেম অর্জন করেছে সে বিরাট মহাজ্ঞানী আলেম হোক বা না হোক, যতটুকু আল্লাহ তার এলেম দিয়েছে ওই এলেমের ভিতরে তার জীবনটাকে বাস্তবায়িত রূপ দিয়েছে। যে আলেমের ভিতরে আল্লাহর ভয় এবং রাসূলুল্লাহর মহব্বত পাওয়া যায়, আল্লাহ নিজে ঘোষণা করলেন ওই আলেম বান্দা সোহবতে তোরা যা, আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান পেয়ে যাবি।
একবার জোরে হবে না? তাহলে নদো সদো আলেম সবাই বলো, যাত্রার কাছে গিয়ে হুজুর গিজি হুজুর হুজুর করা যাবে না। এবার উদাহরণ দেই, অসুবিধা হচ্ছে নাকি? শেষ করে দেবো? হবে হবে। উদাহরণ দেই, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আলেম ছিলেন, আর বসিরহাটে আল্লামাইহীন আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম ছিলেন, তাই তো নাকি?
বসিরহাটে আল্লামাইহীন
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি 18,000 হাদিসের একজন হাদিসে হাফেজ। একবার জোরে বলুন। 25,000 যিনি শরিয়াতের কেতাব রপ্ত করেছিলেন, তার মানে 25,000 শরিয়াতের কেতাব আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সিনাতে আল্লাহ দিয়ে দিয়েছিলেন। একবার জোরে বলুন। তার মানে আলেম। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম, কিন্তু 25,000 কেতাব পড়েছে, কোনো কেতাবে লেখা নেই। 40টা হাদিসের কেতাবে সনদপ্রাপ্ত হয়েছেন মদিনা শরীফে, এটা কেতাবে আছে।
কিন্তু মুজাদ্দিদ জামান
তিনি যে 25,000 শরিয়াতের কেতাব পড়েছে কোনো কেতাবে আমরা পাইনি। আমি দাদা হুজুরের অন্তত 6 জন লেখকের কেতাব পড়েছি, দাদা হুজুরের জীবনী 6 জন লেখা নেই, পাইনি। কিন্তু বসিরহাট আল্লামা হুজুরের প্রতিটা কেতাবেই আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কথা বর্ণনা করা আছে। তিনি বিরাট বড় বিদগ্ধ পণ্ডিত ছিলেন।
একবার জোরে বলুন।
এখন প্রশ্ন হলো, দাদা হুজুরও আলেম আর বসিরহাট আল্লামা হুজুরও আলেম, এলমিয়াতের জায়গায় দেখা যাচ্ছে আমাদের বিচারে যে দাদা হুজুরের থেকে একটু পণ্যওয়ালা জাননেওয়ালা যেন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির মনে হয়, ঠিক না ভুল? জোরে বলেন। তাহলে এখান থেকে দাদা হুজুর পীর কেবলার কাছে আল্লামা রুহুল আমিন কেন গেলেন বায়াত হতে? আলেম তো উনি বড়, শিক্ষা দীক্ষায় হাদিস শাস্ত্র অধ্যয়ন করার পরেও দাদা হুজুর পীর কেবলার কাছে কেন বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এসে বায়াত হচ্ছে? এইটাকে আপনাদের ভালো করে ক্লিন হতে হবে।
দাদা হুজুর পীর কেবলাও আলেম, বসির আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম। দাদা হুজুর পীর কেবলার কাছে এসে বসির আল্লামা হুজুর বায়াত হচ্ছেন। এর আগেও বসির আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দুটো পীরের হাতে বায়াত গ্রহণ করেছেন, কিন্তু নবী পাননি, নবীর দিদার পাননি। বসির আল্লামা হুজুর এবার দরবারে ফুরফুরা শরীফে গেলেন, গিয়ে দাদা হুজুর পীর কেবলার সামনে দাঁড়িয়ে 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 রইলেন। দাদা হুজুর পীর কেবলা আসরের নামাজ আদায় করার জন্য অজু বানাচ্ছিলেন। অজু করার পরেই বসির আল্লামা হুজুরের দিকে মুজাদ্দিদ জামান একবার ফিরে তাকালেন, মুখটা দেখলেন, জিজ্ঞাসা করলেন না কোত্থেকে এলে, কি নাম, কিচ্ছু না। দাদা হুজুর পীর কেবলা নাম ধরে ডাকলেন, বাবা রুহুল আমিন, বসিরহাট থেকে এসেছো টাকি নারায়ণপুর থেকে পীর পরীক্ষা করতে। পীরকে পরীক্ষা করার আগে পীরকে চিনতে শেখো, চোখ নেই তোমার, চোখ তৈরি করো। জোরে বললেন না? দাদা হুজুর আলেম, বসির আল্লামা হুজুরও আলেম। বসির আল্লামা হুজুর অপরের নাম জিজ্ঞাসায় বায়োডাটা জিজ্ঞাসা করলে তবে বলতে পারে, আর দাদা হুজুর জিজ্ঞাসা করলেন না, সুরাতটা দেখে বায়োডাটা টোটালটাই বলে দিলেন। একবার জোরে বলে। আলেম দুজনাই, একজন পড়নেওয়ালা বেশি, একজন পড়নেওয়ালা আমাদের দৃষ্টিতে অনেক কম, তাই তো নাকি?
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত হযরত হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি বশির আল্লামা হুজুরের দিকে চেয়ে বলেছিলেন, ও বাবা রুহুল আমিন, তুমি টাকি নারায়ণপুর থেকে এসেছো। বাবা রুহুল আমিন, পীরের হাতে বায়াত হওয়ার আগে পীরকে চিনতে শেখো। ও বাবা রুহুল আমিন, আলেম হয়েছো বাবা, এখনো পীর চিনতে পারো না, কার হাতে বায়াত হবে বাবা। ও বাবা রুহুল আমিন, তোমার চোখটাকে আগে জীবিত করো, তোমার ভিতরের চোখ অন্ধকার হয়ে গেছে, মারা গেছে, ও মরিচা পড়ে জং পড়ে গিয়েছে। ও বাবা রুহুল আমিন, যাও 40 দিন প্রতি নামাজের শেষে 100 বার করে ইস্তিগফার করো, তওবা করো। ও বাবা রুহুল আমিন, যাও 40 দিন এই সবক নিয়ে ইবাদতে মগ্ন থাকো। 40 দিন পরে আমার দরবারে তুমি এসো, কোনটা খাঁটি পীর দেখে চিনতে পেরে যাবে।
একবার জোরে হবে না?
যাও বাবা, 40 দিন এই এবাদাতের সবক দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। দিচ্ছেন কে? দাদা হুজুর। নিচ্ছেন কে? দামি আলেম। আহা, এখানেই তো সমাজকে ঘোল খাওয়াচ্ছে। সমাজকে আজকের কিছু চালাক মলি সাহেব ঘোল খাওয়াচ্ছে যে কোরআন হাদিসের দার্স দেয় শিক্ষক, কোরআন হাদিস পড়ায়, কোরআন হাদিসের বিরাট বড় শিক্ষক, এ পীর হবেই। কথা বলেন না, এরম সমাজে শোনা যাচ্ছে না জানে। কোরআন হাদিসের অগাধ পাণ্ডিত্য আছে, পীর কেন হবে না? কিছু মলি সাহেবের কথা, কোরআন হাদিসের জ্ঞান থাকলেই পীর হওয়া যাবে। তা বসে আল্লামা হুজুর হলেন না কেন? আল্লামা হুজুর দাদা হুজুরের হাতে হাত দিল কেন? এই প্রশ্নের উত্তর দাও। কথা বলছেন না কেন? দাদা হুজুর পীর কেবলার হাতে বায়াত গ্রহণ করার দরকার ছিল। এলমিয়াতের তো কোনো কমই নেই, কেন বায়াত হতে গেলেন? হুজুর এইটা আগে ওয়াজ করে শুনিয়ে দিন সমাজকে, না পীর হওয়ার শখ যাচ্ছে তোমার। এ হাল তেরা চাল হে, মাকসাদ তো তেরা মাল হে। উদ্দেশ্য মাল হাসিল করার না তো।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীরা, মা বোনেরা, আলোচনা বোঝো। আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি হুজুর কিবলা শুনলেন, কোন জবাব তিনি দিলেন না। অত বড় বিদ্যা, অত বড় একজন মুহাক্কিক আলেম, অত বড় একজন ফকিহ, অত বড় একজন মুহাদ্দিস, মুফাসসির কোরআন, কোন কথার উত্তর না দিয়ে মুজাদ্দিদ জামানের দেওয়া সবকটা তিনি গ্রহণ করে নিলেন। কারণ আল্লামা হুজুর বুঝেছিলেন, বহু দরবারে আমি গিয়েছি, সবাই আমার নাম জিজ্ঞাসা করে, বাড়ি কোথায় জিজ্ঞাসা করে, এ দরবারে আমি আসলাম, আমার নাম বায়োডাটা কিছুই জিজ্ঞাসা না করে আমার সুরাত দিকে বলে দিলেন। অর্থাৎ এ দরবারে শুধু এলেম না, খোদা প্রদত্ত জ্ঞান আছে।
একবার জোরে হবে না? অর্থাৎ কোনো কথা না বলে হুজুর অবনত অবস্থায় মাথাকে নিচু করে ওখান থেকে চলে এলেন। সবক দিলেন, আমল দিলেন কতদিনের? 40 দিন।
ও নজনেরা, মুরব্বিয়াগণেরা, আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে এলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফজরের নামাজ আদায় শেষে 100 বার ইস্তেগফার করে, জোহরের নামাজ আদায় শেষে আবার 100 বার ইস্তেগফার করে, আসরের নামাজ আদায় করার পরে আবার 100 বার ইস্তেগফার করে, আর মাগরিবের নামাজ আদায় করে আবার 100 বার ইস্তেগফার করে, এশার নামাজ আদায় করার পরে আবার আল্লামা হুজুর 100 বার তওবা করে, কিছুক্ষণ নবীর উপরে দরুদ পড়ে শয়ন করে।
একটানা 30 দিন
অতিবাহিত হয়ে গেল। 31 দিনের মাথায় বসিরহাট থেকে দুইজন সঙ্গীকে নিয়ে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দুইজন সঙ্গী করে নিয়ে, দুজনকে সঙ্গে করে নিয়ে ফুরফুরার দিকে রওনা হলে। ফুরফুরা থেকে 4 কিলোমিটার আগে একটি জায়গা আছে, স্ট্যান্ড আছে, জায়গাটার নাম হলো শিয়াখালা বাজার। ওই শিয়াখালা থেকে গাড়িতে নেমে, শিয়াখালায় গাড়ি থেকে নেমে হুজুর নিজের আগে পায়ের জুতা দুটো খুলে নিলেন। পায়ের জুতা দুটো খুলে নিজের ব্যাগের ভিতরে ঢুকে নিয়ে ব্যাগটাকে বগল দাবায় চেপে ধরে খালি পায়ে হাঁটছে। সঙ্গে থাকা আব্দুল ওদুদ সাহেব প্রশ্ন করলেন, ও ভাই রুহুল আমিন, আপনি কেন খালি পায়ে হেঁটে হেঁটে যান? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির চোখ ফেটে পানি চলে এলো। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও ভাই আব্দুল ওদুদ, আমি কেন পায়ের জুতা খুলেছি জানতে চাও? যে দরবারে আমি রুহুল আমিন যাই, তুমি যাও, এ দরবারে শুধু তুমি আমি যাই তা নয়, এ দরবারে স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহানি হালাতে সাহাবায়ে কেরামেরা মাঝে মাঝে চলে আসে।
একবার জোরে হবে না?
ও ভাই আব্দুল ওদুদ, যে দরবারে আমি তুমি যাও, ওই দরবারে শুধু আমি তুমি আসি তা নয়, আল্লাহর মাহবুবেরা আসে। তাই ওই দরবারে আমি রুহুল আমিনের পায়ের জুতা ধুলো লেগে যাবে, বেয়াদবি হয়ে যাবে। তাই আমার পীরের দরবারে আমি খালি পায়ে হেঁটে যাই।
একবার জোরে হবে না? দরবার শরীফে যাচ্ছেন, আল্লামা হুজুরের দেখে মোজাদ্দেদ জামান উঠে দাঁড়ালেন। একবার জোরে বলেন। 30 দিন আগে কিন্তু ওই রুহুল আমিন এসেছিলেন। 30 দিন আগে ওই একই মানুষটা এসেছিল তো, দাদা হুজুর দাঁড়ায়নি বলো। 30 দিনের ব্যবধানে আল্লামা রুহুল আমিন দরবারে ঢুকছেন, দাদা হুজুর পীর কেবলা বসেছিলেন, মুরিদদের নিয়ে আলোচনায় বৈঠকে ছিলেন। আল্লামা হুজুরকে আসতে দেখে সকলকে উঠে দাঁড়িয়ে পড়লেন। একবার জোরে বলুন। বললেন, হুজুর হঠাৎ করে দাঁড়িয়ে পড়লেন, বললেন, বাবা আমার রুহুল আমিন আসছে। একবার জোরে বলুন।
খুব ঠান্ডা মস্তিষ্কের আওয়াজ বলো, গরম হলে হবে না।
মুরব্বিয়ান গণেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানকে দাঁড়াতে দেখে আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি তিনিও দাঁড়িয়ে গেলেন। মুজাদ্দিদ জামান ইশারা করে ডাকলেন, বাবা রুহুল আমিন দাঁড়িও না বাবা, তুমি এসো আমার কাছে এসো। আল্লামা হুজুর রাহমাতুল্লাহ আলাইহি দুইজন সঙ্গীকে নিয়ে হাজির হলে মুজাদ্দিদ জামানের সামনে দণ্ডায়মান। মুজাদ্দিদ জামান বললেন, ও বাবা রুহুল আমিন, তুই মনে করছো আমি তোমাকে দেখে দাঁড়াচ্ছি? না না না, ও বাবা রুহুল আমিন, তুমি আজ থেকে 30 দিন আগে এসেছিলে আমারই দরবারে, আমি তোমায় দেখে সেদিনে দাঁড়াইনি, আজ কেন দাঁড়াচ্ছি তুমি জানো? সেদিনের যে রুহুল আমিন এসেছিল তার ভিতরে শুধু এলেম ছিল, আমল ছিল না। আর আজকে যে রুহুল আমিন এসেছে এর ভিতরে শুধু এলেম না, সেই এলেমের ভিতর থেকে রাসূলুল্লাহর খুশবু জাহির হয়েছে। যে আলেমের ভিতর থেকে রাসূলুল্লাহর খুশবু পাওয়া যায়, আমি আবু বকর সেই আলেমকে দেখে সম্মান করি।
একবার জোরে হবে না? তাহলে কোন আলেমকে সম্মান করতে হবে একটু বোঝা গেছে? কথা বুঝতে পারেনি তো? কোন আলেমকে দেখে সম্মান করতে হবে বোঝা গেছে? না শুধু কোরআন হাদিসের জ্ঞান থাকলেই হবে?
শুধু কোরআন হাদিসের জ্ঞান থাকলেই হবে
না ষাঁড়ের মতো চেল্লাতি পারলেই থাকলেই হবে নাকি? কোরআন হাদিস কতটা শিখেছো এটা শেষ কথা নয়, যতটুকু শিখেছো তার উপরে কত ইস্তেকামাত দিয়েছো, দৃঢ়তার সঙ্গে আমলিয়াতের জিন্দেগি করেছো, ওটাই হলো শেষ কথা। এ কথা বুঝতে পারছেন না? আল্লামা হুজুর অত শিক্ষিত হওয়ার পরেও দাদা হুজুরের হাতে বায়াত হয়েছিল। তুমি শিক্ষিত হয়েছো মানে ভেবে নিও না হামসে বাড়া কই নেই হ্যায়। অহংকার, তাকাব্বারি, বুড়াই আপনার ভিতরে থাকলে শরিয়াতের পরিভাষায় আপনার ভিতরে কিচ্ছু নেই, যত বড় এলেমদার হোক। সমাজে এরকম আলেমের সমাজে উৎপত্তি হয়েছে না হয়নি? জোরে বলেন। জাহির করে আমি সব জানি, তুই সব জানিস, রসুল কোথায় থাকে জানিস নে। এ কথা বলছেন না কেন? যে রসুলুল্লাহ কোথায় থাকে সন্ধান দিতে পারে না, ও আবার আলেম? এ কথা বলছেন না কেন? সব টেনশনে পড়ে গেছে বোধ হয়। তকবীরদের নারাই তাকবীর। এবার বসবি নি ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা খাবি? আয় আমার এই সাইডটা একটুখানি হবে নি, এদিক চলে আয় সব। আমি একটা গজল বলতেছি, তোরা আয় ভেতরে আয়।
মহাব্বতের সঙ্গে আল্লাহুম্মা
দাঁড়াস নে, নইলে ওয়াজ ঘুরবে বলো।
ওয়া আলা আলিহি। ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। যদি হবে না নারে তাকবীর। ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়।
জোরে হবে না এই ছেলেরা, জোরে হয় না।
নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়। তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে হবে না? দেখে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ তোমাকে ও সালাম জানাই। জোরে হবে না? ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, আরেকটু জোরে আলা আলি। ও নজরেরা, মুরব্বিয়া গণেরা, আমি আলোচনা আপনাদের বোঝাতে চাইলাম। তাহলে একজন ভালো কোরআন পড়নেওয়ালা কারি বিশাল সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, তারতিলের সঙ্গে কোরআন পড়তে পারে, বিরাট একজন মুহাক্কিক, বড় মুহাদ্দিস, হাদিসের বিশদ তিনি ব্যাখ্যা দিতে পারে, বিরাট বড় একজন ফকিহ মুফতি ফতোয়া দিতে পারে। ও বাবাজি, সমাজে বিরাট বড় একজন মুফাসসির কোরআন, কোরআনের তাফসীর করতে পারে, কিন্তু যতটুকু কোরআনের তাফসীর করে ওর জীবনে আমল নাই, যতটুকু হাদিস বর্ণনা করে ওর জীবনে আমল নাই, যতটুকু ফতোয়া দেয় হালাল হারাম জেনে ফতোয়া দেয় না, ওর কাছে কি আল্লাহ আল্লাহ রসুলের কোনো দাম আছে?
যে হালালকে হারাম বানায় আর যে হারামকে হালাল বানায়, ওর কাছে আল্লাহ আল্লাহ রসুল টিকবে বলে মনে হয়? তাই সমাজে বোঝার সময় এসেছে, বুঝে চলতে হবে। একটা উদাহরণ দিলাম, দাদা হুজুর বিরাট বড় মহাক্কিক আলেম, আর বসিরহাট আল্লামা হুজুর বিরাট বড় মহাক্কিক আলেম। অত বড় মহাক্কিক আলেম হয়েও আল্লাহ আল্লাহ রসুলকে পায়নি যতক্ষণ না দাদা হুজুর পীর কেবলার হাতে বায়াত না গ্রহণ করেছে। বায়াত গ্রহণ করেননি, শুধু দাদা হুজুর বললেন পীর চিনতে গেলে কদিন লাগবে তওবা করতে? কতবার করে? 5 ওয়াক্তে 100 বার করে, এক এক ওয়াক্তে যদি 100 বার হয়, দিনে কতবার হচ্ছে? 500 বার তওবা করতে হবে একজন আলেম। কোন আলেম? 25,000 শরিয়াতের কেতাব যার মুখস্থ।
18,000 হাদিসের যিনি একজন হাফেজ, ওই ব্যক্তিকে আমল দিলেন দাদা হুজুর 25,000 কেতাব পড়িনি, 18,000 হাদিস মুখস্থ আছে, দলিলও নেই। সেই ব্যক্তি সবক দিচ্ছেন কাকে? এই 18,000 হাদিস মুখস্থ বন্নেওয়ালা ব্যক্তিকে। তওবা করোগে যাও, বুঝতে পারেননি? তাহলে বড় আলেম হলেই হবে নাকি?
অহংকার, অহমিকা, তাকাব্বারি, বুরাই আপনার ভিতরে যদি থাকে,
আপনি যত বড়ই মহাক্কেক মুহাদ্দিস সাজেন না কেন, শরিয়াতে বেস্ট অফ জিরো, আপনার দাম হলো শূন্য। কথা বুঝতে পারছেন না? আজকে মুসলিম সমাজ এইভাবেই ধোকা খাচ্ছে। এক শ্রেণীর আলেম এসে ওয়াজ করছে, কোরআনের পারা নাম্বার বলছে, পৃষ্ঠার নাম্বার বলছে, আয়াত নাম্বার বলছে, লাইন নাম্বার বলছে, আছে না নাই, রুকু নাম্বার বলছে, বলে আয়াতটা কি সুন্দর করে তেলাওয়াত করছে। করার পরে সেই আয়াতের অনুবাদটা দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে যাচ্ছে। 2 ঘন্টার ওয়াজ মাহফিলে আয়াতের শুধু অনুবাদ হয়েছে 30টা, অথচ যিনি আয়াতের অনুবাদ করলেন উনি শিক্ষিত হলেন। ওই 6666টি আয়াত রপ্ত করতে, ওর অনুবাদটা জানতে ওনার সময় লেগে গেছে 16 বছর।